নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো তো? সবাই ভালো থাকলে বন্ধুরা আমিও ভালো আছি। আপনারা ভালো থাকলে সে না আমি ভালো থাকবো, বলুন বন্ধুরা। আপনারা ভালো না থাকলে আপনারা আমার সাথে কীভাবে কথা বলবেন বলুন তো? তা আপনারা যদি ভালো থাকেন তো আমিও ভালো থাকি, সে আর কি। তো এখন আর কোনো কাজকর্ম নিয়ে আসি না বন্ধুরা। আর কালকে ছাদে গিয়েও দেখলাম যে অনেকটা আওয়াজ আসে, বুঝছেন তো? চিন্তা করলাম যে ছাদে যেয়ে লাভ কী, সে বন্ধুদের সাথে কথা বলতে হলে ঘরে বলি, কারণ ছাদেও যখন আওয়াজটা হয় তা ছাদে যেয়ে লাভ কী হবে? আপনারা কি বলেন? আপনারা যদি কেউ যদি সামনে না আসেন বা কেউ যদি কথা না বলেন, আমি কতক্ষণ কথা বলতে পারি বা কথাটা চালায় নিতে পারি আর কি। সেই আমি এখন সামনের ঘরে বসে আছি, সামনের ঘরে বসে বসে দেখতেছি যে চতুর্দিকটা আমার ঘর থেকে সব কিছু দেখা যায়। বেলা তো শেষ হয়ে গেছে, পাখির কিচিরমিচির ডাক, পাখিরা হয়তো গাছে কোনো গাছে বাসা করছে, তো সেই হিসেবে গাছে কিচিরমিচির ডাক শোনা যাচ্ছে, ওই আর কি। আজকের কথা বলতে আমার ইচ্ছা করতেছে না, কারণ গলাটাও একটু মোটা হয়ে গেছে, অনেক কিছু খাওয়া বারণ আছে, তো মাঝে মধ্যে সে খাওয়াগুলো খেয়ে ফেলি আর কি। যেমন আজকে চিংড়ি মাছটা রান্না করছি, চিংড়ি মাছের মালাইকারি দেখলে তো আর লোভ সামলানো যায় না, তাই না? তো চিংড়ি মাছের মালাইকারি দেখছি, তাই চিংড়ি মাছের মালাইকারিটা খেয়ে ফেলছি। তো এখন কি করব, গলাটা একটু ইয়ে হয়ে গেছে আর কি। তো সব নিয়ে বন্ধুরা এই তো সূর্যটা মনে হয় ডুবে ডুবে অবস্থা হয়ে গেছে। আর এদিকে তো কোনো, কী বলবো, আওয়াজটা একটু কম আসে, তাই আজকে এদিকে বসলাম আর কি। তো অন্যদিন তো রুমে বসি, রুমে বসলেও আওয়াজটা হয়, জানলা সব কিছু আটকিয়ে দিতে হয় আর কি। তো আজকে এখানে বসছি, এখানে বসাতে আর কিছু আটকাইতে হয়নি, কারণ এখানে একটু আওয়াজটা কম আসে। আপনারা কি বলেন, আওয়াজ কি হচ্ছে? আর কাজকর্ম নিয়ে এই জন্যে আসি না যে কাজকর্ম যদি নিয়ে আসি তাহলে দেখা যায় যে ওই যে কাজকর্মের দিকে মনটা চলে যায়, তো আপনাদের সাথে আর কথা বলাটা হয় না আর কি, সে আর কি। ওই জন্যেই কাজকর্ম নিয়ে আর আসতে ইচ্ছে করে না। তো এই যে চাই যে বন্ধুদের সাথে একটু কথা বলি, কথা বললে যদি ভালো লাগে আর কি, কথা বলি ভালো লাগার জন্য ওই আর কি। আজকে আমি ওই যে দেখুন সামনের রুমে বসে আছি, তারপরে দাদুভাইয়ের খেলনা সব কিছু নিয়ে আর কি। আর ছোট ছোট যদি দাদুভাই থাকে না, ছোট দাদুভাই থাকলে তো এরকমই হবে, তাই না? ছোট দাদুভাই আছে, তাই পড়ার বই বলুন, বই টই এগুলা শুধু দাদুভাইয়ের যে বলবো তা না, আমার ছেলেরও আছে। তো বইয়ের তাকটা এখানে রাখা হয়েছে যে দাদুভাইয়ের যখন ইচ্ছে করবে, দাদুভাই তো এখনও পড়তে পারে না, যখন ইচ্ছে করবে একটা বই নিলে, একটা বই নিয়ে কতক্ষণ দেখলে তাইলে হবে কি, তার পড়ার প্রতি একটু আগ্রহ হবে। এটা আমার ছেলের কথা আর কি। তো সেজন্য বইয়ের একটা এখানে রাখা আছে। তো আর সবাই, আজকে তো শুক্রবার, সবাই খেয়ে দেয়ে একবারে ঘুমিয়ে আছে, কিছুক্ষণ পরে সবাই উঠে যাবে। আবার দাদুভাই যদি আমাকে না দেখে, হয়তো দাদুভাই এসে আমাকে জড়াই ধরবে, সেই আর কি। তো এখন চিন্তা করলাম যে দাদুভাই যখন ঘুমিয়ে আছে, আমি এর ফাঁকে আমার বন্ধুদের সাথে একটু কথা বলে আসি। আপনারা কি বলেন বন্ধুরা, ভালো করছি না আমি? খুব ভালো করছি না? আর ভিডিও ছাড়ি শখের বশে, যে যদি কারো উপকারে আসে, অপকার আমি করব না বন্ধুরা, যদি কারো উপকারে আসে আর কি, সেজন্য ভিডিও ছাড়া। তো আপনারা আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা তো বলেন না কোনো সময়। তো অনেক সময় আমি যাই কমেন্টসগুলো দেখি যে কে কী কমেন্টস করলো না করলো। অনেক সময় দেখা যায় যে 10টা কমেন্টস আসলো, 10টা কমেন্টসের ফাঁকে একটা কমেন্টস একটু খারাপ হলো, তখন অনেকে চিন্তা করেন যে আসলে এই কমেন্টসটা কেন আসলো, বা আর ভিডিও করব না, ছেড়ে দিব, এরকম কোনো চিন্তা ভাবনা করেন। আমি কিন্তু এই চিন্তাটা করি না, আমার এই চিন্তাটা মাথায় আসে না। 10টা মানুষ যেমন ভালো আছে, ওই 10টা মানুষ ভালোর মাঝে একটা মানুষ খারাপ হলেও হইতে পারে, বা 100 জন মানুষের ভিতরে একটা মানুষ খারাপ হলেও হইতে পারে। তো সবাই তো আর সবার মন তো আর সমান না, এক একজনের মনের ইয়ে এক এক রকম হয় আর কি। তো সেই জন্যে এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। তো কেউ যদি আসলে এটা অনেকে চিন্তা করেন যে একটা খারাপ কমেন্টস করলো, আর মানে কমেন্টসটা এরকম আসলো, আমার মনে হয় আমার ভিডিওটা ডিলিট করে দেওয়া উচিত। তো আমি বলবো বন্ধুরা, ডিলিট করবেন না, বুঝছেন? আমার মতো ওই মনে সাহস নিয়ে চালিয়ে যান, বুঝছেন? চালিয়ে যান, দেখবেন কোনো না কোনো সময় সে মানুষটি আপনাকে খুঁজে বের করবে। খুঁজে বের করবে কেন? ওই যে আপনার ভিডিওটা দেখার জন্য। আর যে ভালো কিছু মনে করে যে আপনাকে খুঁজে বের করবে তা না, এজন্যে বের করবে যে আপনি কতটা আগিয়ে গেছেন, বুঝছেন? তাও ওনার মনে একটু হলেও হিংসা থাকবে যে আপনি এতটা আগিয়ে গেছেন। তো সেটাই বলবো আর কি, আপনার আগানো কেউ ধরে রাখতে পারবে? আপনি যদি ভালো ভিডিও করেন বা কারো সাহায্য না নিয়ে আপনি যেটুকু পারেন এটুকু দেখানোর চেষ্টা করেন, তাহলে কি কেউ কি আপনাকে আটকাতে পারবে? পারবে না তো। এই তো অনেকটা আওয়াজ এখন আসবে, কারণ রাস্তার পাশে ঘর যেমন হয় আর কি, রাস্তার পাশে ঘর হলে আওয়াজটা খুব বেশি আসে, বুঝছেন? এই এতক্ষণ মাইকিংটা ছিল না, তো এখনই আরম্ভ হয়েছে, তো এরকম হবেই। আমি যেখানে আছি এখানে তো মসজিদ আছে, মাজার আছে, সব কিছু আছে। যেমন সবারই উপাসনা আছে। যেমন এই এলাকাতে যেমন পূজাটা বেশি হয়, তেমন ওই ইয়ার আওয়াজটাও বেশি হয় আর কি। আমার জানলাটা আটকা দিতে হচ্ছে। জানলাটা আটকা দিলাম, আটকা দিয়ে বসলাম। তো আপনারা কার মনে কী আছে সেটা জানি না, তো আমি মনে করি কোনো একদিন আমার হবে। আর আমার একটা ইয়ে আছে, আমি যে কোনো কাজ, যদি একটা কাজ আমি আজকে করলাম, হলো না, হ্যাঁ, আমি চিন্তা করি যে আমি এটা শিখবই।
আমি পরের দিন আবার ট্রাই করি, এর পরের দিন আবার ট্রাই করি, যতক্ষণ না হবে ততক্ষণ আমি সেটা করবই। এটা আমার একটা কী গুণ আমি বলবো না, তবে বলতে পারেন যে আমার এই ক্ষমতাটা আমার আছে যে আমি একটা জিনিস করা পর্যন্ত আমি থেমে থাকি না। সে এবার যত কঠিন কাজ হোক না কেন, আমি করার চেষ্টা করি। তো হয়তো দেখা গেছে যে কোনো এক সময় করতে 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 আমার কাজটা ঠিকঠাক হয়ে গেছে, বুঝছেন? আমি যখন মিষ্টি বানাইতাম, তখন কত বছর আগের কথা, তখন আমার ছেলে, আমার বাড়ির থাকাকালীন কিন্তু আমার এগুলো হয় নাই। কারণ হচ্ছে বাড়ির থাকাকালীন তো আমাদের ফ্যামিলিটা অনেক বড় ছিল, প্রায় আমাদের এক বেলাতে প্রায় 15-16 জন, 17 জন এরকম আমাদের খাওয়ার মানুষ ছিল। তো এত মানুষের সব কিছু মিলাই আর ওই যে অন্য কিছু, যেমন পিঠা পার্বণটা খুব বেশি হতো। আমার শাশুড়ি আবার পিঠা পার্বণটা একটু বেশি করতো। যেমন একসাথে আমরা যখন চালের গুঁড়ি করতাম না, তখন ঢেকিতে করতাম, বুঝছেন? একবারে 30 কেজি চালের একসাথে করে নিত। তো এটাতে শুকায় যতদিন পর্যন্ত না শেষ হতো, এটা দিয়ে পিঠা পার্বণ চালায় যেত। এরকমই আছিল আর কি। এটাতে কিন্তু রৌদ্র শুকায় রাখতো আর কি। আপনারা তো মনে করেন 30 কেজি চালের ইয়ে পিঠার গুঁড়ি করছে, এটা কিভাবে রাখলো? ওটারে শুকায় টিন ভরে রেখে দিত। তো যতদিন পর্যন্ত না শেষ হইতো, যেমন চিতল পিঠা করতে তো অনেকটা চালের গুঁড়ির দরকার পড়ে বা সব মিলে আর কি। তো তখন কিন্তু আমি মিষ্টি টিষ্টি বানানোর ওরকম কোনো চিন্তা ভাবনা করতাম না। তখন আমাদের হয়তো কি পিঠা পার্বণ হইতো, আর খাওয়া দাওয়া নিয়ে তো অনেকটা বেলা শেষ হয়ে যেত। যেমন সকালবেলা একবার রান্না হইতো, ওই দুপুরবেলা আবার রান্না হইতো, রাত্রের বেলা আবারও রান্না হইতো, বুঝছেন? তো এখনকার যে যুগ আসছে, এখনকার যুগে হয়তো মেয়েরা এগুলা করবে না, আমরা যা করে আসছি আর কি। তো সেটা আমার জায়েরাও জানে, কিছু দেবরেরাও এখন পর্যন্ত বলে, আর গ্রামবাসী তো আছে, সবাই বলে এগুলা। যেমন জমিন তো আমাদেরও ছিল, আবার এর ফাঁকে আমার হাঁস মুরগি আছিল। আমি নয়টা হাঁস আছিল, আর 100-র উপরে আমার মোরগ আছিল, দেশি মোরগ। আমার হাঁস মুরগির ঘরটা আলাদা ছিল, বুঝছেন? আমার ওই শ্বশুরবাড়িতে অনেকটা বড় বাড়ি, তো হাঁস মুরগির জন্য একটা আলাদা ঘর বা অর্ডার দিয়ে একটা বাক্স বানায় নিছি যে একটা মোরগ, 100টা মোরগ যেন ওই একটা বাক্সই থাকতে পারে, ওরকম একটা অর্ডার দিয়ে বানায় নিছি আর কি। তো তখন ওই যে হাঁস মুরগির ডিম বলুন আর হাঁস মুরগি বলুন, আমরা কোনো সময় কিনে খেতে হয়নি, নিজের ঘরেরটা নিজেরাই খেতাম। তো যখন ছেলেকে নিয়ে আমি যখন ওই যে নোয়াখালী জেলা স্কুলে ছেলে ভর্তি হয়েছে, তখন আমার বাসা করা। তখন থেকে আমি মিষ্টি বানানোর চেষ্টা করতাম, চেষ্টা করতাম, হইতো না, অনেক দুধ নষ্ট করছি। কীভাবে কী করলে কী হবে, কীভাবে কী করলে কী হবে, মিষ্টি বানানোটা হচ্ছে না কেন, হচ্ছে না কেন। তো পরে কোনো এক সময় দেখলাম যে না, ঠিকঠাক হয়েছে। তখন থেকে আমার মিষ্টি বানানোর শুরু বা নাস্তা না, যে কোনো আইটেমের নাস্তা বানানো ট্রাই করা, ওই ওরকম আর কি। আমি যে বাসা করে চলে আসছি, যে আমার দেবররা, দেবর বলুন বা জায়েরা বলুন, ওরা কিন্তু প্রায় সময় আমার বাসায় থাকতো। আর দেবররা তো হরদম খাওয়া লোয়া বলুন সব কিছু আর কি। আর ভালো কিছু বানাইছি তো ওদেরকে ফেলে কি খাবো? খাবো না তো। তো ওদেরকে নিয়ে খেতে হইতো আর কি। আর একা একা খেতে তো আর ভালো লাগে না। আর যারা যৌথ ফ্যামিলিতে থাকে না, তাদের একটা আলাদা একটা মায়া হয়ে যায়, বুঝছেন? মায়া হয়ে যায় বা আলাদা একটা টান হয়ে যায়। যেমন দেবর হলে কি হয়েছে, ভাইয়ের থেকে তো বেশি, ওরা তো ওই যে আমার সাথে সাথে ওরাও বড় হয়েছে, হ্যাঁ, একসাথে বন্ধুর মতো ছিল, কথাবার্তা বলতাম বা সব কিছু মিলে আর কি। ওরা আবার আমাকে বড় ভাইয়ের বউ হিসাবে খুব মান্যতা করতো, সেটা আমি বলতেই পারি। তো এখনও তো সবাই একজন একদিকে চলে গেছে, তো এখনও আমরা পূজা পার্বণে একসাথে হইলে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা একবারে 30-35 জন হয়ে যাই, বুঝছেন? তো সে আর কি, সে কথা বলতে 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 তো সে অনেকটা টাইম হয়ে গেছে বন্ধুরা। তো এবার মনে হয় আমি চলে যাওয়ার সময় হয়েছে। আমার গল্প কি আপনারা আর শুনবেন? আমার গল্প, আমার সুখের গল্প তো শুনেন আপনারা, কিন্তু আমার কষ্টের গল্পগুলা হয়তো কেউ জানেন না বা কেউ শুনেন না, আর সেটা আমি বলতেও চাই না, সেটা আমি বলবোও না কোনোদিন।
কোনোদিনও বলবো না আর, কারণ ওইগুলো মানে মনে করতে চায় না সে আর কি। তাই আমি বলবো যে বন্ধুরা, সবাই থেমে না গিয়ে এগিয়ে যান, বুঝছেন? এগিয়ে যান, কোনো না কোনো সময় কিছু না কিছু তো হবেই। ভগবান কি, ভগবান মানুষকে পরীক্ষা করে ধৈর্যটা কতটুকু আছে। তো হয়তো বা ওই যে এইখানে এই জায়গাটাও ওইরকমই হবে আর কি, যে হয়তো পরীক্ষা করতেছে যে আপনার ধৈর্যটা কতটুকু আছে, বুঝছেন? ধৈর্য ধরে আপনার কাজ আপনি চালিয়ে যান। এটা মনে রাখবেন, একবার না পারলে দেখো শতবার। এই কথাটা সবসময় যদি স্মরণে থাকে তাহলে কেউ আপনাকে আটকাতে পারবে না, বুঝছেন বন্ধু? কেউ আপনাকে আটকাতে পারবে না। তো আর যারা ইয়াং বয়সে আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, এগিয়ে যাওয়ার এই তো সময়। আমরা না হলে একটু পেছিয়ে গেলাম আর কি, তাতে ক্ষতি হবে? ক্ষতি হবে না বন্ধুরা, কিচ্ছু হবে না, কোনো ক্ষতি হবে না। আপনারা এগিয়ে যান, সেটাই বলবো। এই তো বন্ধুরা, কথা বলতে বলতে অনেকটা সময় হয়ে গেছে বন্ধুরা, কখন যে এত সময় হয়ে চলে গেছে আমি বুঝতে পারিনি, বলতে পারিনি। তো বন্ধুরা, এবারে আমার আসার টাইম হয়ে গেছে, মানে যাওয়ার টাইম হয়ে গেছে, যাওয়ার টাইম হয়ে গেছে, চলে যাবো এবার। তো যাওয়ার আগে বলবো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনের জোর নিয়ে কাজ করুন, থেমে যাবেন না। থেমে গেলে আপনাকে সবাই নিন্দা করবে, এই তো গেল কাজ করার জন্য, পারলো পারলো না তো, হয়তো কারোর থেকে দেখে গেল, দেখেই হয়তো একটা রান্না দেখলো, ওইটা গিয়ে করলো আর ছেড়ে দিল, এখন আর পারতেছে না, থেমে গেছে। কেন থামবেন বন্ধুরা? থামবেন না, নিজে যা পারেন তাই করুন, সেটা আমি বলবো। তো নমস্কার বন্ধুরা, অনেক কথা বললাম, আজকের মধ্যে এখানে শেষ করলাম। আগামী দিন আরও কিছু, আগামী দিন হয়তো যে কোনো সময় আমি আসতে পারি, আমার যে সময় সময় হয় বা যে সময় হয়তো একটু শান্ত পরিবেশ থাকে হয়তো আসতে পারি। আর যেমন এই তো রাস্তার সাথে ঘর আছে, অনেক সময় পারি না, তো তখন আসবো না বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনাই করব।